বন্ধুরা, তোমাদের আমি রান্নার ভিডিও দেখাই, কিন্তু তোমাদের আমি আজকে রান্নার ভিডিও দেখাবো না। এখানে আমাদের এখানে প্রচণ্ড ঝড়, পানি, বৃষ্টি, শিলাপাত সব কিছুই হয়েছে। তার কারণে কি সব লণ্ডভণ্ড ঘর বাড়ি, মানুষের ঘর বাড়ি সব কিছু লণ্ডভণ্ড হয়ে গেছে। আমি তোমাদের সেই ভিডিওই দেখাবো। এখানে আমাদের এইটা বাড়ির উঠোন দুয়ারটা, এই দুয়ারটার অবস্থাটা তোমরা দেখো। এখানে কিভাবে জল এসে পড়েছে, জল শুধু জল নয়, শিলও পড়েছে। আর এখানে আছে বাড়ির ভেতরটা, তার মানে রান্নাঘরটা। এখানে রান্নাঘরের অবস্থাটা দেখো, এগুলো সব কিছু ছিঁড়ে, ঝড়ের কারণে ছিঁড়ে গিয়ে জল ঢুকে লণ্ডভণ্ড সব কিছু হয়ে গেছে। এই দেখো, এটা দুয়ারটা কতটা জল জমে গেছে, এখানে সব কিছু কাদা হয়ে গেছে। বন্ধুরা, তোমরা তো জানো আমি রান্নার ভিডিও করি, কিন্তু আমি রান্নাই করছি না এখানে। আজকে আমি রান্না করতে পারিনি। এখানে বাড়ির উঠোনটার অবস্থাটা তোমরা একবার দেখো। এই যে কীভাবে ঝড়ের কারণে সব কিছু ক্ষয়ক্ষতি আমাদের হয়েছে। এখানে আমি রান্না করছিলাম, কিন্তু রান্না আমি করতে পারিনি। রান্নার ভিডিওই আমি করছিলাম, যেহেতু আমি রান্না করি, রান্নার ভিডিওই আমি ছাড়ছিলাম, কিন্তু আমি ছাড়তে পারিনি, রান্নাও করতে পারিনি। এই দেখো আমার সব কিছু এইখানে সব কিছু আমার পড়ে রয়েছে। এই যে এখানে হাঁড়ি কড়াই, এইখানে ভাত হচ্ছিল, কিন্তু আমি ভাত রান্না করতে পারিনি। এখানে যা অবস্থা, এই যে কতটা জল জমে গেছে দেখো, এত জোর ঝড় জল, শিলও এত বড় বড় শিল পড়েছে। এখানে মানুষ দুর্যোগে আছে। আমি চলে এসেছি মাঠে। মাঠের অবস্থা দেখো বন্ধুরা তোমরা সবাই, এখানে কতটা জল জমে গেছে এক ঘন্টার মধ্যে, কতটা পরিস্থিতি এখানে খারাপ। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর মানুষের চাষের আলুগুলো দেখো আগে কি অবস্থা হয়েছে। দেখো বন্ধুরা, মাঠগুলো কিভাবে চাষের জমির আলুগুলো সব এক নিমিষে শেষ হয়ে গেছে। চাষিরা কিভাবে ভেঙে পড়েছে তোমরা দেখো। এই দেখো আমি চলে এসেছি এখানে রাস্তার অবস্থাটা তোমরা সবাই দেখো এখানে কি এখানের পরিস্থিতি। ভাত আর হবে, ভাত তো সেই ধুলো বালি এটা ওটা পড়ে গেছে সব কিছু। হ্যাঁ, দেখো বন্ধুরা কত শিল পড়েছে এখানে, এত বড় বড় শিল পড়েছে, এতই শিল হয়েছে এখানে, এখনও শিলগুলো কিন্তু জলে গলে যায়নি, এত বড় বড় শিল পড়েছে এখানে। শিলের অবস্থাতে তোমরা দেখো। আমাদের বাড়ির পিছন ধারে চলে এসেছি। এই দেখো এখানে বাড়ির পিছন ধারের অবস্থাটা কেমন, সব কিছু একবারে লণ্ডভণ্ড হয়ে গেছে। বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে আর সবাই নিজেরা সুরক্ষিত থাকবে, সাবধানে থাকবে। ঝড় বৃষ্টি আসা থেকে তোমরা নিরাপদ জায়গায় সুরক্ষিত থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানেই শেষ করছি।